Hello friends, welcome back to my channel. আমি অর্পিতা আর আমার চ্যানেল my lifestyle অর্পিতায় তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে ভিডিওর টপিক কি সেটা তো টাইটেল থাম্বনেল দেখেই তোমরা বুঝে ফেলেছো। তো আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার সকালবেলা থেকে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো এখন বাজছে ঘড়িতে 10টা, আর এই 10টা থেকে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো আজকের ভিডিওর টপিকটা চলো তোমাদের সাথে একবার শেয়ার করেই ফেলি। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে আমার পুজোর হেয়ার কেয়ার। মানে সামনেই তো পুজো চলে এলো, আর তো মাত্র হাতে গোনা কয়েকটা দিন। তো আমাদের মতন হাউসওয়াইফদের পুজোর সময় তো প্রচুর কাজ, কারণ ঘর পরিষ্কার করা, তারপরে এই টুকটাক শপিংয়ে যাওয়া তো লেগেই আছে, সেজন্য আমাদের হেয়ারের কিন্তু প্রচুর ক্ষতি হয়ে যায়। তো এই পুজোতে যেহেতু আমাদের প্রায়ই বাইরে বেরোতে হয়, সে কারণে কিন্তু আমাদের হেয়ারটা পুরো ড্যামেজ হয়ে যায় এবং হেয়ারে একটা রুক্ষনেস চলে আসে। সে কারণেই পুজোতে নতুন শাড়ির সঙ্গে এই হেয়ার কিন্তু একদম ম্যাচ খাবে না। তার জন্যই পুজোর আগে একটা স্পেশাল হেয়ার কেয়ার নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে তোমাদের দেখাবো যে পুজোর আগে কিভাবে আমি আমার এই চুলটার যত্ন করি বা পরিচর্যা করি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার হাতে একটা ডিশ নিয়ে চলে এসেছি। তো এই ডিশে কি আছে সেটা তোমাদের এবার দেখাই। এই দেখো, এই ডিশে আছে কিছু আমলকি, কারি পাতা আর জবা ফুল। তো প্রথমেই আমি বলি আমলকির কথা। আমলকি কিন্তু আমাদের হেয়ারটাকে পুরো একদম ঘন কালো কুচকুচে রাখতে সাহায্য করে। তাছাড়াও ড্রাইনেস যে ভাবটা চুলে আসে সেটাও কিন্তু আমলকি যদি চুলে তোমরা ইউজ করো তাহলে কিন্তু সেটা চলে যায়, মানে চুলের রুক্ষনেসটা। তো দেখতেই পাচ্ছ হেয়ারটা কি বাজে হয়ে গেছে। এই পুজোর সময় এই হুটহাট বাইরে বেরিয়ে যাওয়া আর এই রোদে আর জলে চুলের সৌন্দর্যটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। সে কারণেই আজকে আমি চুলে অ্যাপ্লাই করব আমলকি। তার সাথে আমি নিয়ে নিয়েছি কিছু কারি পাতা। তো কারি পাতা কিন্তু চুলের এই ফাঁকা ভাব যেটা দেখতে পাচ্ছ, যে অনেক সময় চুলের ড্যামেজের জন্য চুলের সিঁথিটা ফাঁকা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কারি পাতার মানে তুলনা মেলা ভার। সে কারণে আমি নিয়ে নিয়েছি কিছু কারি পাতা, তার সাথে জবা ফুল। তো জবা ফুল তো আমরা সবাই জানি, প্রাকৃতিক উপায়ে কিন্তু জবা ফুল চুলের প্রচুর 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 কাজ করে। তো তিন ধরনের জিনিস নিয়ে নিয়েছি, আজকে কিন্তু আমি চুলে অ্যাপ্লাই করব। তো কিভাবে আমি চুলে অ্যাপ্লাই করছি সেটা তোমরা ভিডিওর মাধ্যমেই দেখে নিতে পারবে। তো চলো ভিডিওটা বেশি বড় না করে শুরু করা যাক।
এই দেখো বন্ধুরা, আমি কিন্তু কারি পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, পুরো একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি এবং আমলকিরও বিচুনগুলো ছাড়িয়ে দিয়েছি। আমি চাকুতে কেটে বিচুনগুলোকে সরিয়ে ফেলেছি আর জবা ফুলগুলো আমি পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন এটা মিক্সিতে পেস্ট করে নেব, তারপরে যখন আমি হেয়ারে অ্যাপ্লাই করব তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো গাইস, তো চলে এসেছি, স্নান টান সব কমপ্লিট। এবার দেখবো চুলের রেজাল্টটা কি হলো। তো তোমাদের সাথে তো শেয়ার করলামই যে কীভাবে আমি আমার হেয়ার প্যাকটা ইউজ করলাম। তো এই যে রেজাল্টটা দেখে নাও।
তো চুলের রেজাল্টটা ঠিক কেমন এসছে সেটা তো তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ। তো অবশ্যই কিন্তু এই হেয়ার প্যাকটা একবার ইউজ করে দেখো, আশা করি খুব ভালো ফল পাবে। আমিও খুব বেটার ফল পেয়েছি, তার কারণ এত পরিমাণে চুল ঝরছিল। আর এই দেখো চিরুনি দেখেই তোমরা বুঝতে পারছো, এক ফোঁটা কিন্তু চুল আমার ঝরেনি এখন। তো এই চুলের রেজাল্টটা তোমরা অবশ্যই একবার ইউজ করলেই বুঝতে পারবে এই হেয়ার প্যাকটার রেজাল্ট পারবে। তো আমি তো এই হেয়ার প্যাকটা প্রায় 6-7 মাস ধরে ইউজ করছি, বাট এই পুজোর মধ্যে একদিনও, মানে এই এক আধ মাসের মধ্যে একদিনও আমার ইউজ করা হয়নি। তো অনেক দিন পর আবার হেয়ার প্যাকটা ইউজ করলাম। তো অবশ্যই কিন্তু বলো যে চুলের রেজাল্টটা ঠিক কেমন হয়েছে। তো চুলের রেজাল্টটা কি সেটা তো তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলে। আর যারা যারা নতুন বন্ধু আছো অবশ্যই কিন্তু আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো চলো আজকের মতন এখানেই টাটা, বাই বাই। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। তো এরকম ভিডিও যদি তোমরা পেতে চাও যে ফেস প্যাক কী ইউজ করবে এই পুজোর মরশুমে, কি করে চটপট একটা শর্টকাটের ফেস প্যাক ইউজ করে নিজের স্কিন টোনকে সুন্দর করে তুলতে পারবে, আর চুলেরই বা পরিচর্যা কি করে করবে, অবশ্যই যদি এগুলো জানতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আমি তোমাদের যে কোনো রিকোয়েস্টেই আমি ব্লগ নিয়ে আসবো, এরকম ধরনের ভিডিও আরও বানানোর চেষ্টা করব। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। নেক্সট ব্লগে কিন্তু আবার দেখা হবে।